Hi guys, village tasty রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তা আজকে আমি এই যে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি কাঁচকলা। আজকে আমি আপনাদেরকে দেখাবো কাঁচকলা, কাঁচকলা দিয়ে মাছের ডিম দিয়ে ঝোল, হালকা পাতলা মাছের ডিমের কাঁচকলার ঝোল তৈরি করে দেখাবো। তাহলে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্তটা পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। রুই মাছের ডিম আর কাঁচকলা দিয়ে ঝোল করব হালকা পাতলা। তাই যে এখানে পাঁচশোর একটু বেশি আছে কাঁচকলা, তাই কাঁচকলাগুলোকে আমি কেটে ভালো করে ছাড়িয়ে নেব, তারপরে দেখাচ্ছি। এই যে দেখুন কলাগুলো কিন্তু কেটে নিয়েছি, কেটে জলের মধ্যে ভালো করে ধুয়ে জলের মধ্যে রেখেছি। এই যে আর এই যে ডিম, ডিমের মধ্যে নিয়েছি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, দিয়ে দেবো পরিমাণ মতন একটু লবণ, দিয়ে দেবো হলুদ, একটু হলুদ। এবার হলুদ এই লবণ টবণ দিয়ে আমি ডিমটাকে এইভাবে মাখিয়ে নেব ডিমের সাথে। কিছুটা জিরের গুঁড়ো, এবার সব কিছু দিয়ে একভাবে মাখিয়ে নেব এটা। এই যে দেখুন কড়াইতে আমি তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এবার ডিমগুলোকে আমি ভেজে নেব এক এক করে। এই যে ডিমগুলো দিয়ে দেবো এইভাবে, যেভাবে ডালের বড়ি দেওয়া হয় সেইভাবেই আমি এক এক করে ডিমগুলোকে তেলের উপরে দিয়ে দেবো। ডিমটা নরম হলেও তেলে পড়লে ডিমটা কিন্তু শক্ত হয়ে যাবে। এই যে দেখুন তেলে দিচ্ছি, ডিমটা কিন্তু শক্ত হয়ে যাচ্ছে। এইভাবে সব ডিমগুলোকে আমি ভেজে নেব। ডিমগুলোকে উল্টে দিচ্ছি।
তাহলে ডিমগুলো এইভাবে উল্টে পাল্টে আমি সবগুলো ভেজে নেব। এবার এই তেলেই কলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ, দেড় চামচ মতন লবণ দিলাম। কলাটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। দিয়ে দেবো একটু আদা বাটা, দিয়ে দেবো একটু জিরের গুঁড়ি, দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো হলুদ, দেড় চামচ মতন হলুদ দিলাম। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো একটু কিনা জল। কলাতে কেনা জল দিলে ভালো হয় কালারটা, আর কলের জল দিলে কি হবে, কালো হয়ে যাবে। ওই জন্য কলার তরকারিতে সব সময় বাসি জল কিংবা কেনা জলটাই ব্যবহার করতে হয়, তাহলে কলার তরকারির কালারটা সুন্দর হয়। এবার ভালো করে তরকারিটা ফুটিয়ে জাল করে নেব। দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এবার মাছের ডিমগুলো আমি দিয়ে দেবো এক এক করে। এবার ডিমটা দিয়ে ভালো করে আর একটু জাল করে নেব, নিয়ে নামিয়ে দেবো। দেখুন তৈরি হয়ে গেছে সিম্পল পদ্ধতিতে একেবারে কাঁচকলা আর আলু দিয়ে মাছের ডিম দিয়ে ঝোল, হালকা পাতলা ঝোল। তাহলে আমার কিন্তু সম্পূর্ণ মাছের এই ডিমের তরকারিটা, মাছের ডিম দিয়ে কলার তরকারি সম্পূর্ণ রেডি। তাহলে আপনারা তো দেখতেই পারলেন আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করলাম। আর আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। তা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা আমার পাশে সাপোর্ট করুন, আপনাদের সাপোর্ট আমার প্রয়োজন। তাহলে এবার এটা হয়ে গেছে, নামিয়ে দেবো। আর ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো রেসিপির সাথে দেখা হচ্ছে। আজকের মতন এখানে বাই। এবার এটা নামিয়ে দেবো। এই যে দেখুন ঝোলটা ঠিক এরকম হালকা থাকবে।